মা মা কি করো?
এখন তোমার ভাইয়ার শুভ সকাল সবাইকে। সকালবেলা সকাল থেকে বৃষ্টি হচ্ছে আমাদের বাইরে, আমাদের বাইরে না, সবার বাইরে বৃষ্টি হচ্ছে, সরি। এখন হইলো যাবো হইলো আপনাদের ভাইয়া হইলো জামাইয়ের জন্য পরোটা ভাজতেছে, বললো স্পেশালি এবার পরোটা আমি ভাজবো সাকিবের জন্য। তো চলেন যাই দেখি কি কেমনে পরোটা ভাজতেছে সেটা একটু দেখি, আসেন।
দেখতে থাকি।
আর ক্যামেরাতে আছে কে বলো?
আমি
আমি তাবিয়া।
আমি তাবিয়া।
এই যে শেফ তাবিয়ার বাবা।
এটা খুব সহজ কাজ, একটু দূরে যাও, এটা খুব সহজ কাজ, মানে কঠিন কাজ না কিন্তু।
একটু দূরে যাও। হ্যাঁ,
রেডিমেড পরোটা তো দিলে একটু তেল দিয়ে করলে, তেল না দিলেও হয়, একটু তেল দিলে একটু মকমকা হয়, এই আর কি।
এটা স্পেশালি ভাজবে।
দেখাও ক্যামেরা নাও।
হ্যাঁ, এবার দেখাই, এবার আমি তাবিয়াকে একটু দেখাই। এই দেখেন আমাদের তাবিয়া বুড়ি, এরে হাতি, এটা এরকম হাই বলো, হাই, হ্যাঁ, শুভ সকাল বলো।
হাই, শুভ সকাল।
হ্যাঁ, আরে এই যে একটু সকালবেলা কি বললা যেন তুমি, তাবিয়ার পেট থেকে হইলা না কেন? এটা
মানে আমার এই যে এখানে কালকে ওই চা খায় যে দোকানটা তো মানে ইয়ে বাঁশের বেড়া তো হালকা একটু লাগছে, তো এটা কেটে গেছে, এটা তুমিও খেয়াল করো নাই,
হুম হুম ও হুম, হ্যাঁ এটা ঠিক।
ঠিক আছে? তো ও আমাকে সকালবেলা বলতেছে যে বাবা তোমার এখানে কাটলো কেন?
হ্যাঁ,
তো ওই একমাত্র খেয়াল করছে যে আমার এখানে কেটে গেছে। এই জন্য বললাম যে মা আমি তোমার পেট থেকে কেন হলাম না।
তারপর আরে আল্লাহ রে, এই জন্য আমি বললাম তো, তা তুমি তোমার জন্মে হয়েছে এই তো হয়ে গেল শোধবোধ নাকি?
হ্যাঁ,
তুমি কাকে বেশি ভালোবাসো?
তোমাকে খুব, আমাকে খুব খেয়াল করে।
বাবাকে।
দেন
আমার মেয়ে এখন আবেগে বলে ফেলছে বাবাকে, কিন্তু সবসময় বলে মাকে বাবাকে দুজনকে। হ্যাঁ, এখন একটু আবেগে বলে ফেলছে।
আল্লাহ গো, না না, সে ভালোবাসে, অনেক ভালোবাসে।
এটার জন্য আসলে মেয়ে কি পরে বিপদ হয় কিনা আমি ঠিক বুঝতে পারছি না।
না তোমাকে কি, তুমি যে কালকে কি কি অন্যায় করছো সেটা
কালকে অনেক অন্যায় করছে, কালকে তাবিয়া অনেক অন্যায় করছে।
আমি কিছু বলছি তোমাকে? খালি ধমক দিছি। হ্যাঁ বলো কি কি অন্যায় করছো?
সে আমি বলি আর থাক, আমার মেয়ে লজ্জা হচ্ছে। একটা বলি মা, আপনাদের ভাবি এত বড় বয়েমে ঝাল বানাইছিল বাদাম খাওয়ার, ওইটা তাবিয়া ভেঙে ফেলছে।
তারপরে আমার আরেকটা কাজ করছে, আমি নিশিকে বলবো যে তার ভাইয়ের ভিডিও করছে, তুই তাড়াতাড়ি আমার লিগে পাঠা।
দেখো দেখো দেখো, দেখে দেখে দাও, দেখে দাও, দেখো
দেখছি, দাঁড়াও, হেডফোনটা নষ্ট করে দিছে।
কি। ও তাবিয়া এটা খুব কাজ করতো মা।
তারপরে এই জন্য নিশিকে বলবো যে তার বারবিডি নষ্ট করছে, তুই তাড়াতাড়ি পাঠা। সকালের নাস্তা বানাইছে,
তো আমাকে একটু বলতে দাও। তো জামাইয়ের জন্য আমরা দুজন মিলে আজকে নাস্তা বানাইলাম। জামাইয়ের শ্বশুর শাশুড়ি দুজন মিলে আজকে।
আমার ছেলেও আছে সাথে, আমার তানও খাবে।
হ্যাঁ, আরে খাবার জন্য না, মানে নাস্তাটা তৈরি করলাম আমরা দুজন মিলে, খাবে তো বাড়ির সবাই।
ও আচ্ছা, হ্যাঁ
তুমি খাবো না?
না,
না, ডিম দুটো তুমি না। তো এই যে পরোটা, যাও, পরোটা, ভুড়ি, ডিম পোস্ট, হ্যাঁ খাবে হলো দুই ছেলে, আমরা দেখবো দুই ছেলে খাবে, তো এই জন্য আমরা দেখা ছাড়া আমাদের কোনো উপায় নাই।
তাকায় তাকায়
হ্যাঁ, মেয়েও খাবে, যাক মেয়ের কপাল ভালো, মেয়ে সুযোগ পাইছে।
সাথে আমার মেয়েও খাবে, মেয়ে একটু ডিম পোস্ট খাবে।
সাকিব নাস্তা করতে আসো।
তান হলো বাড়ির মুখিয়া।
মুখিয়া না, মানে বাড়ির কর্তা তান। আগে ভাইয়াকে নিতে দাও, ভাইয়া আসুক। তোমার গ্লাস দাও, আর একটা গ্লাস কই? এটা তানকে দাও। এই পিরিচটা তুমি নাও, ওই পিরিচটা ভাইয়াকে দাও। হ্যাঁ তা না, তানজিলাই নাস্তা করে না, ওরা নাস্তা করে নিক। হ্যাঁ তাবিয়া তুমি ভুড়ি দেখাও মা, তাবিয়া ডিম পোস্ট দাও।
দাও তাবিয়া ডিমে খাবা, ডিম পোস্ট খাবা তুমি?
ভুড়ি দেখাও। তো অনেক টেস্টি খাবার কিন্তু, এই যে ভুড়ি ভাজা, এটা এখনো মনে, হ্যাঁ এটা রাখো রাখো এখানে।
না খাও, তাবিয়া খাবো না, তোমরা যদি খাইতে মন চায় খাও।
আবু বসো। তানজিলা ভাই তুই বলে খাস নাই? হ্যাঁ না বসো।
নাও আম্মু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিরক্ত হইতাস। ওরে আল্লাহ,
হয়ে গেছে আমার ছড়িয়ে ছড়িয়ে। এবার আবার আসে একদম।
ফোন দিল না? ফোন দিল,
ফোন দিতাছি, ফোন তো ধরতেছে না। ফোন ধরতে ধরতে দেখা যাবে চুল কাটা হয়ে গেছে।
আমি ফোন দিয়েছিলাম।
হ্যাঁ না, ছেলের বাবাকে ফোন দিলাম, ধরলো না।
ব্যস্ত আছে।
হ্যাঁ মনে হয় ব্যস্ত।
শোরুমের কাজ আরো না
থোরমের কাজ আরো, তাবিয়া কোথায় থোরমের কাজ আরো,
ভাবতেছি। এ এতে আপেল, বি
হ্যাঁ কিন্তু একদম প্রফেশন হয়ে গেছে না, কি সুন্দর করে। আর আমরা কাটতে গেলে এদিক ওদিক সব জায়গায় কাটতে
তার কামই এইটা।
পার পার করে দিতাম।
ছেলে ভালো ছেলে নামে
সি।
সেটা টানা।
নানের দিকে চোখ গেল।
দেখি দেখি দেখি।
না বাবা,
নানা তো আরো ভালো।
ফোন দিছে। হ্যাঁ হ্যালো, ওই যে ছেলের চুল কাটাইতেছি, কাটা অলমোস্ট শেষ, তোমার ফোন দিলাম, আর একটু বাকি আছে।
না না বিরক্ত করতেছে। এই যে ভাইয়া হয়ে গেছে। কই রে,
হ্যাঁ সাবধানে, উনি তো ভালোভাবে কাটতে পারে, আমরা সবাই চুল কাটছি না।
এই যে আমি পিছন পিছন নিয়ে এসেছি, আমার পিছন না আমার কি?
হ্যাঁ আসো না আসো আয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমার তানজিলার অবস্থা দেখেন।
কেক কাটতেছে
বেশি কাটিস না, তাবিয়া কান্দে।
ওই এক জায়গাতেই পৌঁছাইতেছি। তো আমার হচ্ছে আলহামদুলিল্লাহ ফেসবুকে 2 লক্ষ ফলোয়ার হয়েছে,
এই জায়গায় টেপ মেরে রেখে দে, জোরে রেখে দে, টেপ মেরে।
2 লক্ষ ফলোয়ার হয়ে গেছে। তা আম্মু আব্বু আমি তিনজনে কেক কাটলাম, কাটা নাই শুধু রং ফেসবুকে শর্টস করার জন্য আর ওর জন্য।
মানে তাবিয়া ঘুমাইতেছে, তাবিয়া হইলো কেকের পাগল। ও যদি দেখে যে কেক কেটে খাই ফেলছি অনেক কান্না করবে, এজন্য একটা কস্টেপ মারো ওই জায়গায়, কস্টেপ মেরে রেখে দাও জাস্ট।
ও সারা বিকেল আমাকে বলছে আপু চলো কেক কাটি কেক কাটি, লাস্টে ও ঘুমাইছে আর আমরা সবাই রেডি হয়ে আসছি।
তো আমাকে বলতেছে ছোটুর 1 বছর হয়ে গেছে তাই কেক আনছে আপু। আমার ছোটুর 1 বছর হচ্ছে না, 1 মাস হচ্ছে, 1 মাসও তো হয় না।
না এক মাস এখনো হয়নি।
13 তারিখ হবে 1 মাস।
হ্যাঁ
বলতে ছোটুর 1 বছর হয়ে গেছে। আচ্ছা আমি একটু বাইরে গেলাম।
যাক, তো আমরা এই জন্য কেক নিয়ে আসছিলাম।
হ্যাঁ
ফেসবুকের সবাইকে আবার ফেসবুক আপনারা ফলো করছেন, যারা ইউটিউব দেখেন তারাও তো একটু ফেসবুকে অ্যাক্টিভ থাকেন না জানি, যদিও তারপরে একটু ফেসবুক থেকে ঘুরে আসবেন। আমি ফেসবুকে এখন অ্যাক্টিভ থাকি বেশি।
নাম বলে দাও।
আমার ফেসবুকের পেজের নাম হচ্ছে তানজু ব্লগ, তানজু দিয়ে সার্চ দিলেই চলে আসবে, তারপর তানজু ব্লগ দিলে একদম রিয়েল পেজটাই পাবেন।
হুম।
তো আপুর শেষ পর্যন্ত সব কিছু সীমা শেষ হয়ে 2000 কে হয়ে গেছে। কোন জায়গায় আপনারাও জানেন, আমিও জানি ফেসবুকে। তো এই সেলিব্রেট করার জন্য আম্মু আব্বুরা আগে করে ফেলেছে, কিন্তু আমরা বলছে আমরা ছোট মোটো সেলিব্রেট করি, আমি আর আমার বোন করি খালি সেলিব্রেট।
আমিও জানি, কিন্তু আমার
জন্য আমরা একটা বড় করতে চাই, এই জন্য আমরা কেক কাটবো, বুঝছেন? আম্মুরা একটু একটু দিয়েছি কেক কাটতে, সমস্যা না।
আর আমাদের মোমবাতি নেই বলে একটু বিরক্ত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, তাবিয়াও বলেছে তা তো ঠিক। হ্যাঁ তো তাবিয়া ধরো, কত বড় কাটবো, তাবিয়া কত বড় কাটবে, কত বড় কাটবো, এত বড়? তাহলে ওই দিক না, আমরা কাটবো এই জায়গা দিয়ে, এই সামনে দিয়ে। ক্যামেরাম্যান ওকে রেডি স্টার্ট দাও। আল্লাহ ডাল কেটে দিছি। ও আল্লাহ কত বড় পিস, দাম খাওয়াই দিই তোমাকে। এইটা ভেঙে গেল, ভেঙে গেল। এই তো ঠিক আছে, খাও, এক খাও। তুমি আমাকে খাওয়াই দাও। হ্যাঁ হ্যাঁ, ইয়াম্মি, খাও।
আর একটা কোনো কথা।
Thank you. Bye.
তাবি এখনো ঘুম থেকে ওঠে নাই। তো পাখি বলতেছে যে এখনো ওঠে নাই। আমি বললাম যে সাধারণ ঘুম নয় রে লাইলা, এ বিকেল বেলার ঘুম। আমি আরো ঘুমাইতাম, আমি আতঙ্কে উঠতে গেছি, কারণ বিয়ে এনে নাইছে, তানজিলা একলা বাবু নিয়ে কি করবো এই জন্য। বিয়ে এনে থাকলে নিশ্চিন্তায় ঘুমাইতে পারতাম। নে মাখলাম, আমার তানও পছন্দ করে, অনেক টেস্ট হয়েছে। শুধু আমি খেতে পারবো, আর কেউ খেতে পারবো না। সবার কাছে ভালো নাও লাগতে পারে। শুধু লেবুর রস আর শসা,
আর কি বাপ
না ভাত না, শুধু শসা।
ও মা,
আমি ভাতের মতো মুখে দিছি তো এরকম করছি, বুঝছি।
আমি
সাধারণ খাবার নয় রে লাইলা, এরা মোটা মানুষের খাবার, বুঝতেই হবে। ভালো লাগছে। আরেকজনের জুস বানাই দিচ্ছি, এতটুকুই আমরা শেষ করতে পারছি না।
এমনি খাওয়াই ভালো, সেই আগের তানজিলা ফিরে আসে। আগে এমনি খাইতাম, আগে রুচি আনতেছি।
আমার দিকে ধরিস রান্না, আমি কোনো রান্নার চ্যানেল চালাই না, বুঝছি, শুধু রান্নার দিক ধরে। এটা তিশা কুক না, বুঝছিস?
ফ্যামিলি।
এটা তিশা ফ্যামিলি। ফ্যামিলিতে উল্টা পাল্টা যা হয়, কান্দা কাটি,
একদম মারামারি সব দেখা।
মারামারি ধরাধরি সব চলে এই সিরিয়ালে, বুঝছিস? তো একটু দেশি মুরগি রান্না করে দিব, একটু না, দুইটা মুরগি একসাথে রান্না করব।
দুইটা মুরগি একটু হয়েছে না, ছোট ছোট যে।
হয়ে গেছে একটু, আমরা একটুতেই অনেক বেশি করে খাবো।
ক্যামেরাম্যান আবার দেখবো।
এই যে
আমার জন্য
ওইখানে মশলা দিয়ে দিয়েছিলাম আগে, এখন হলো একটু আদা রসুন।
কোথায় তো?
দিব এই যে একটু আদা,
গেছে না?
যেদিন আনাছে সেদিনই পচা পচা দোকানে পানি মারা জিনিস।
রসুন, জিরা। পক্ষী একটু থুয়ে আয় ধর। শসারি খাইতে হলো শসার।
তুমি একটু আদর করে ওকে পক্ষী ডাকো আম্মু, আদর করে একটু পক্ষী ডাকো, পাখি
হ্যাঁ, ভালোবাসা পক্ষী ডাকি যখন কালা খুব বেশি প্রয়োজন হয় তখন পাখি কই, আর যখন কালা আরে ভালো লাগে বেশি তখন আরে পক্ষী কই।
ভালোবাসা, ভালোবাসার ডাক কাকিমাদের, বুঝছিস?
পক্ষী পাখি পক্ষী
কিন্তু এই ডাকে সবার এটা
সুন্দর হয়ে গেছে। তোর আজকে যদি আর শ্বশুর বাড়িতে যায় আর যদি আমার নাম পক্ষী,
হ্যাঁ। পক্ষীরা তো দিলীপরা কইছে কি কেন পক্ষী করলি, তোমার নাম কি পক্ষী?
হ্যাঁ নাম কি পক্ষী?
এটি অসুখ না?
হুম, একটু ই করে দে, স্টপ করে করে রাখিস, টানা। পক্ষী। এই হলুদটা আমার শাশুড়ি মা হইলো হলুদ হইলো আগে বানাইতো, ভাঙাই নিত মেলের থেকে।
ভিডিও
আর এই হলুদটা দিয়ে একদমই মজা পাই না, কিন্তু তাল বাহানা খুঁজে পাই না।
ছেলের ঘুম ভিডিও ভিডিও করবার কইতেছে, বিপদ সংকেত দেখে নিয়ে আসছে, ভিডিও ভিডিও করা জানলে।
আচ্ছা, শসাটি ছিলে ফেলতে হবে, শসা কটা ছিললা। এই আয় পড়ছে আমার মেন হেল্পিং হ্যান্ড, শসাটি ছিলা আলা মেন হেল্পিং হ্যান্ড চলে এসেছে। এই যে আজকে মনে হইতেছে মুরগির মাংসটা আমি নিজের হাতে পরিষ্কার করতে পাইরা অনেক বেশি স্বাধীনতা, ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে। মাছটা আমি নিজের হাতে কেটে মানে রান্না করছি। হয়ে গেল রান্না, শুধু ভাতটা সরামো, কয়টা থালবাড়ি আছে ধুমু, খতম। ইচ্ছা। শোনেন, জীবনে যত মানুষ বেশি থাকবে কাজ তত বেশি থাকবে। আজকে খালা যদি থাকতো, কাজের ঠেলা মনে হতো যে ঘরে কত কাজ, হ্যাঁ?
হুম।
এখন আমার এই যেখানে অর্ধেক কাজ হয়ে গেছে, অত কিছু ই করি না, যেটা আমি নষ্ট করছি ওইটা আমি দিয়া লাগছি। মানে খালা বাড়িতে দিমু বাসি, আর হইলো বাচ্চারাই দিমু, আমার হয়ে যাবো দুপুরের কাজ।
তোমার খালা দিন পার করে।
অনেক সে এক চা খায় আর হইলো চা খায় আর রুটি বানায়, পুরো এক রুটি বানায় তো সে না হইলো, হ্যাঁ 10টা বাজায় দেয়, আহা 8টা বাজে 10টা বাজায়।
10টা বাজে। মোটা মানুষ তো নড়তে চড়তেই 12টা।
আবার বয়স হয়ে গেছে সবচেয়ে মেন কথা। হ্যাঁ, ওই টুকটুক টুকটুক করে করে।
নড়তে চড়তে অবস্থা খারাপ হয়ে যায়।
তো আজকে হইলো ইলিশ মাছ রান্না করে দিব, যেহেতু খালা আসেনি। আর পেঁয়াজ মরিচ কাইটা নিছি আগে, কাইটা এখন
দুইটা।
একটা আইটেম অলরেডি রান্না হয়ে গেছে। আমার আজকে আমি একটু
কিন্তু এই বাটিটা আমার এখানে ছিল।
এই মা গো মা, খবর কি তোর এখন?
এই তো খবর ভালো।
আমার খবর ভালো না, আমার খালা আইলো না।
কি হয়েছে খালা?
বুঝছ না, একটু কাম বেশি করে লাইছিলাম।
অসুস্থ হয়ে
হুম, শেষ নাই।
দেশি মুরগি
হ্যাঁ, কি আছে ক্যামেরা?
বড় কবে তুলে দিন এই তো।
হ্যাঁ হ্যাঁ, স্টপ করে দিতে কইছি না, খাওয়া যায়।
কি হচ্ছে যে ধুনি উঠতে পুড়ে যাচ্ছে না।
এটা হলো মাছ না, পাখি স্টপ করে ভালো কোনো পাখি আবার পরে।
তো আম্মু হচ্ছে এখানে দুপুরে রান্না করতেছে, আজকে হচ্ছে লাউ শাক রান্না করতেছে, আর এদিকে ডাউল রান্না হচ্ছে,
না, আমি
একটা মাছ ভাজা,
এত
মাছ ভাজা, আর তাবিয়া আছে সাথে, তাবিয়া টুল দিয়ে দাঁড়াইছে দেখেন।
পেঁয়াজ দিয়ে। হুম,
আর এটা কি আজকে রান্না আম্মু? মাছ,
হ্যাঁ, ছোট মাছ।
আমার দেখে মনে হচ্ছে, আমার দেখে মনে হচ্ছে কালকে রান্না সব।
ছোট মাছ রান্না হয়েছে, ছোট মাছ চচ্চড়ি।
তোমার তাই মনে হচ্ছে।
আচ্ছা ভালো।
আর ওই দিন মিষ্টি কুমড়া শাক রান্না হয়েছিল, আজকে লাউ শাক। লাউ শাকটাই ভালো লাগে বেশি।
ভাজি করবো শুধু লাউ শাকটা, অল্প একটু করলাম যাতে।